আমা আপনার এরিয়া রহয়া। চম রহায় সার্জন মাকম উলকটার গ্রাম গ্রামসভায় ঠিকা ফরস্ট ডিপারমেন্ট তো হ্যাঁ জি খাতার সমাবেশ পুরুলিয়া বু প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ আজীয় বুধ মারা আহাই বক্তা আর কি যে দুাজার ছয় বনাধিকার আইন বাখেড়া কিন্তু আইন একটিভেটনা অলরেডি দু হাজার আটনা পয়লা জানুয়ারি খন শুধুমাত্র উক্ত কাশ্মীর বাদ পশ্চিম সরি ভারতবর্ষের গটোপন আইন একটিভেট খান মজা বিষয় যখন জখান বাম জমানা জমান রহ দুাজার ছয় বোনাধিকার আইন পয়লা জানুয়ারি দু হাজার আট খ বাটিভেট আরও মজা বিষয় উত্তরবঙ্গ আটটি জেলার নেওয়া আইন একটিভেট মে দক্ষিন বঙ্গোরে তেরোটি জেলারে দুহাজার ছয় বনাধিকার আইন একটিভেট বানুয় তালে কুকি পশ্চিম পশ্চিমবাংলার বাংকা সে দক্ষিনবঙ্গো ইন্ডিয়া ভিতরে কিছু জায়গার দুহাজার ছয় আইন মে কিছু জায়গার বানু য জাক আইন দারেতে না বীরবুরু দাসাউ কত আতটলা লগা টিগল কত আরও পুনিয়ে পুনিয়ে প্রজেক্ট ব্যাপার রকা মেটান ব্যাপার দুহাজার ছয় মারা রেদনামা বামনি ঝারণা আড়ে আপার ডেম লোয়ার ডেমে আর যাহ প্রজেক্ট টারগেটক তেন মানে প্রজেক্ট নিয়ে লড়হাই এভাবে হাইকোর্টের হয়ে ঠুড়া প্রজেক্ট তারপরে বাঁধোনালা প্রজেক্ট তারপরে কান্টদা প্রজেক্ট তারপরে বৈহড় পারম প্রজেক্ট মেমেটাং প্রজেক্ট মিনিমাম তিনশো হেক্টর সরি তিনশো একর বীর বু আত জাহের চাস জায়গা ডরিয়া তিন জায়গা যত ডুবুজ পুনিয়ে পুনিয়ে প্রজেক্ট অর্থাৎ চার দুগুনে আট খান জলাধার আজীয় বুরহে দারে বীর জানোয়ার না বু চানিরা বাসিয়ান সান্তার বয়া সে আদিবাস বয়া সে মানুয় বা শুধু দাঁড় আর করপোরেটার দাদাগিরি তা হতে লড়হাই এপা লড়াই দুহাজার ছয় বোনাধিকার আইন আইন প্রতিস্টা বাখরা দু হাজার একুশ সালের উনত্রিশে সেপ্টেম্বর প্রথম সাত জন কেসা দু বাইশ সাল নভেম্বর बरसा मुंडा जनाम दिन जहां आड़ आशम राज आड़ हिल बारो जन को लिया। केस ले केस तो मालिक एटेम टू मडर धाराते केस मेखान अकल इतजादार संगीन गल्प को कारण चेक भिड़कना मैट चेस्टा जे दर्तना इन आज आज बु चर लबीर बैसी सूत टाँडी आज जुदी हाथ पे लगावा මෙ කන් සන්න සම්ල ල හහිරකිනව ෙඩිමින ලිය මෙන්කන් ජාතිනගන් මොනහුයු කන ජූරය මුොයුක් කන එ නේහොරනවා මිඩිය මත්දම්තේ අජෝදයේ බුරුරනං ඔබොස්ථා බාරයකොන් ජාතින චේරා නියලො කන බංචේරවා රාජරරෙනා බොඩේදත්තේ රුක්කතය පෘති නියත හෝර් භඟාරෙනන අප්‍රාන්මටන් කෙල් चलना जहाँ कुछ पारमेन जंगल महल उत्सव बु चान हिलटोप मैदान को क्रावके दूसान रपूद को, को ग्राम सभा भित्री राज को साम्बे खूब साबधान ना एरिया जहाँ तक माने बाकुड़ा खातरा से जहाँ ग्राम, ग्राम सभावना सावधान पे ग्राम सभा सना मेमर को सोहेद को जहां को पे बनाव लगे नवा ना आतुरे ग्राम सभा যাই কে ভেজে কাজ পেয়ে বে গ্রাম হ্যাঁ গ্রামসভা বেউ লাই বক্তা সুসিয়া দু হাজার ছয় বনাধিকার আইন গ্রাম সভা সেই বীর বাঞ্চা কমিটি যদি বাবন ব্যব দাঁড়া ভুল ক্রমে ফিপ সেডুল তীর আবো তো তেইন লড়াই যসগে মে জঙ্গলমহল এরিয়ার চালু হচ্ছে আর নুনে ঝোঁড়ো ঝোঁড়ো লড়াই কাতে তো বাং হুয়া বাবা তেন মেখান জোর জোর গাদুর মে গাইগম লেখা দাঁ না গাইগম হুয়া গাদুর দো বাং আর যতদিন নয় গাদুর লেখান লড়াই রে জুয়ান কো পাকো লহা হাজুয়া হারাম কো তো তিন দিন হারাম কো মায়াং দরিয়ে বাকা ঠান্ডা বাকা হরম যাং হামাল কানা জুয়ান কো লহাং পে আর বাখান নুকু দো সে ইং হো আর দশ পনেরো বছর গজ ঠুয়া আপে যখন জীবন আপে বয়স যখন পঁচিশ তিরিশ তিঙ্গুনা যখন পে বুঝা যে সায়ত্ত শাসন অধিকার বনাধিকার যাহা দারে অলরেডি দে ধ্বংস লিদি দুইশ বন সংরক্ষণ অধিনিয়ম চালু চালুক পয়লা ডিসেম্বর একটিভেটনা দু হাজার তেইশ রু হাজার ছয় বনাধিকার দে ডান রাপুদার সরকারিগত ভাবতে সরকার আয়া প্রয়োজন কোনো সময় যে কোনো জায়গা খ লাগা ঢিগনু দাঁড়ে আর যা জং কানায় যা দু বন সংরক্ষণ সংশোধন অধিনিয়ম লাগু ঠিক কাদ যদি নৌকা লড়াই বাবন হিজু সে নৌকা ঝুড়ু ঝুড়ু বুন লড়াই গাইগম বাংলাতে মেন সানাম জুবন কঠেন মানে তো প্রতিটি আদিবাসী যুব যুব সমাজের কাছে আবেদন পরবর্তী প্রজন্মের স্বার্থে জঙ্গলগুলোকে বাঁচান পরবর্তী প্রজন্মের সাথে এই প্রাণ প্রকৃতিগুলোকে বাঁচান নচেত বৃষ্টিপাত অনিয়মিত হবে জলের লেয়ার নেমে যাবে বেঁচে থাকাটাও কঠিন হবে তার দায় শুধু এখনকার যারা বয়স্করা আছেন যারা চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণভাবে একটা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ রেখে যাওয়ার তাদের এই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত না তার ফলটা তোমাদেরকে দিক ভোগ করতে হবে দায় কিন্তু তোমাদেরও থাকবে তো তেই বা করে প্রকৃতি বাচা আপনি সেটার আপনি জায়গা তো নডে বিশেষ করে কো বা কো আরো গড় সোপ দরকার আর কি লিখে বাংলাতে আরো লাই সান jahai babu mui ta koni tu itu re mina pia kolej re mina pia university kore mina jahai kodo atu tula kon saha kate bajar nagar pe businda kana sanam koten nehor atu disom banca atu disom banca hoyo atu disom bang banca lekan saha nagar bang banca jahai ta mir somo yabo ren bang laren kobi menet dor binat tau fire se oron no lo we nagor otat abo jen nitu nuku jahai monisi men tebon bongawa বিরসা মুন্ডা আড দিন মারাগরে লাইল আবাষ রাজ তারপরে লড়হাই আইন তৈরো মুন্ডা তিসে লাই আবু আবু রাজ আলোগান রো বাঁখেড়া তিসে রবীন্দ্রনাথ ঠাকুরে অললায় দাউিরে অরণ্য লো এনগর উনি বুঝলে একদিন চারিদিকে সালা শুধু কংক্রিটে জঙ্গগলা এই বাস্তব জঙ্গল আর টিকবে না চারিদিকে সোনাঝরির জঙ্গল হবে ইউক্লিপটাসের জঙ্গল হবে শাল পলাশের জঙ্গল টিকবে না যা কৃত্রিম যা পুরো প্রাণ প্রকৃতিকে বিষাক্ত করে এই সোনাঝরে ইউক্লিপটাস এই গ্রামসভার মাধ্যমে যদি এই ইউক্লিপটাস আর সোনাঝুরিকে বিদায় করতে না পারে পরবর্তী প্রজন্মের জন্য এই মাটিটা আরও বেশি রুক্ষ হবে আরও বেশি বিষাক্ত হবে বিষে বিয়ে মাটি বিষাক্ত হওয়ার পিছনে যতটা কৃত্রিম সার দেয় ওষুধ দেয় তার থেকে বেশি দই সোনা ঝুড়ে ওই তাই পুরো যুব সমাজকে সে পুরো জীবন কো নেহর যাহাই আয় উড়িয়ে কো মারাঙ কানা জানি খান আকু স্বার্থ লাগি তো বাং আপে স্বার্থ কে জড়িত মে আর আপে জীবন মায়াং যদি বাং লোলো হারাম কো মায়ং দো ঠান্ডা উতরো আপে তায়ম রে নাং দাড়ে তেগে লাহারে হারাম হয় দাড়াই বুজা তাই জুয়ন কো লাহাই জুপে বীর বুরু দা দারা অতাসা আত্মনিয়ন্ত্রণ সে আবো সিকনেস না জাহা তিনে লই জাহা রেগে কো গোটায়া জাহা রেগে কো দেলায়া হিজুপে আর বংখান হাপেন দিন আডি মহিম রে পেপড়া আৰু নহয় মেটানক যাতে মুক টুৰতে দানুকা নে অ নকায় আবে ব্য লাগি মনে লে যে নেউক লাগা কথা কিছু ৰোজাৰ গানম বেকাৰ বেকাৰত্ব কাটি নেমু ইউনিট কৰে ইউনিটোৱে নাওক লাগে উম মিলাক খি নক্সা আ মানে যাই ইউন তাক লাগাই দা টুৰি লাখ টকা খাদ্য তথা ইকুটমাই আবৰণ চাগে পিঢ় পাৰগানেই বাহান্ন মাঝাৰ ডুবুজনা বাহাননটি মাঝাৰ কিন্তু আৰু বাহানন টিম বা আৰু বাহানন টি গান টলাও থাকে বাহান্নটি মহাজ আর বাহান্নটি জাহের সাথে অনু বাহান্নিংবা আরো বহান্নটি টাকা উ আলাদা সোল আনা আলাদা মাঝি অবস্থা থাকে আলা জাহের থাকে যতগুলো ডুবুক অকায় না যতগুলি উকুরেন পংড়া করে আশেপাশে সে জেজাহার

তাহলে নিত সজে কথা আইন বেসতে দু হাজার ছয় আইন বেসতে যদি এরিয়া টোটাল আতুর গ্রামসভা বেড়ে গান সাব সাবিসন কমিটি ব্যাংক গান্ধা গ্রামসভা সিস্টেম অনুযায়ী তো আত এস ডিও আর একদম ডাইরেক্ট নবান মনিটারিং কমিটি হতে স্লোগান যে আবো আতুরে আবো আগে রাজ এনার এলি কে যে দিল্লি মেটাং সরকার কলকাতার মেটাং সরকার পঞ্চায়েত রেটাং সরকার আর আতুরে মেটাং সরকার নু যত আতু মিট কত এস ডি অফিস ক্লেম দাঁড়ান এরিয়ার না টোটাল অপারেটিং সিস্টেম গে গ্রাম সভা হাত রে হাজু অকায়ে আমা আম আমা খোঁজ না বীর চদ এম রহয়া সারজম মাতকম উল কান্ঠার যজো গ্রাম গ্রামসভাই ঠিকা ফরেস্ট ডিপার্টমেন্ট তো নিত পর্যন্ত বদ্ধমূল ধারণা তো ফরেস্ট ডিপার্টমেন্ট দাদাকি কদুগা বা গোটা অল ইন্ডিয়ার যেতক্ষণ লাটু জমির দাদা ফরস্ট ডিপারমেন্ট ভুল দু হাজার ছয় বোন অধিকার